Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুই দিন পরে কামে এলাম, আর আজকে যেহেতু কামে আহার একটাই উদ্দেশ্য, আজকে আমরা এক ফলির দরজা আজকে একটা কমপ্লিট করার আগে দুই দিন আগে ফলিটা জয়েন দেওয়া কমপ্লিট করে থেকে গেছি। এই জন্য বলে এই দরজার কামটা করা করা হইতেছে। এখন এটা হলো হেড, এটা মাথা রাউন্ড সাউন্ড কাইটা কমপ্লিট করছি। এখন এটা দাগি দেওয়া হবো। দাগি দিয়ে আর এটা প্রথমে এটা খাঁচা খাড়া করা লাগবো। খাঁচা খাড়া করে আর তার বাদে ফলির জয়েন্টে থেকে গেছি, হেডার কাম আরম্ভ করা লাগবো। তো এই জন্য বলে মাঝখানে কোনো ডাফা নাই, এটা ডাইরেক্ট একটা ফলি হবো। এই জন্য বলে দাগি দেওয়া হবো, দাগি দিয়ে আর এটা ভরে দেওয়া হবো এই সিস্টেমের। তো এই যে মধ্যে এনে হাফ ফুড়া আছে, এই হাফ ফুড়ার এনে কাইটা দেওয়া হবো। তো দাগি দিয়ে হারা তার বাদে এটা কাইটা দেওয়া হবো, কাইটা ভরে তার বাদে পোলো মারা হবো, ফেস দেওয়া হবো, তার বাদে ফলি ঢোকানো হবো, ফলির কাম করা হবো। তো এই যে বাইরের দাগ দেখতেছেন, এই বাইরের এখানটি কাইটা দেওয়া হবো, কাইটা এসে করে ফালাই দেওয়া হবো। ওইটার হাফ ফুড়া করা হয়েছে অল্প। তো এটা এই সিস্টেম করে কাটা হইলো, এখানটি করে আল থাকবো, আর এটা পুরো আল আছে। এটা হলো তলেকার ডাফা, আর মাঝখানের নাইকাই উপরকার ডাফাটা এই তো সেম কাটা নাকবো, যেহেতু ওটার বাঘ বাঘ ফুড়া আছে। এনে বেলা দুইটা দাগে আছে, মাঝখানের হান্ডি ডাইরেক্ট আল থাকবো, আর দুই সাইডে কাটা পুড়ে যাবো না।
এটা কোনো দশশো টাকা। তো এটার এই সিস্টেম করে কাটা হয়েছে, এই সিস্টেমেরই ফুটা আছে, এই সিস্টেম মতোই ভরে দেওয়া হবো। তো এটা কাটা কমপ্লিট। এখন এটার মধ্যে দুই মাথায় দুইটা এখন ভরে দেওয়া হবো, তলে একটা উপরে একটা। এই সিস্টেমেরই গাফি আছে, ডাইরেক্ট ডাইরেক্ট ফুড়া বাইর করে নে। এই উপর কাঠটা এটা ঢোকানো হইতেছে। হুম খাইডা আর খাসা খাড়া করা কমপ্লিট হয়ে গেল। এখন এটার মধ্যে ফ্যাস দেওয়া হবো। ফ্যাস ট্যাস দিয়ে হারা তার মধ্যে ফলির দাগি দেওয়া হবো। ফলির দাগি দিয়ে হারা তার মধ্যে ফলির ভরার কাম করা হবো। ফলি এখন দাগি দেওয়া হবো। ফলি চলি রেন্দা সেন্দা কইরা কমপ্লিট করা হয়েছে। এখন এটার যেটা খোপ আছে, এটার খোপের মাঝখানে এটা দাগি দেওয়া হবো। দাগি দিয়ে হারা তার বাদে কাইটা দেওয়া হবো। কাইটা দিয়ে হারা রাপিট মারা হবো। রাপিট মাইরা হারা তার বাদে ভরা হবো। এই যে রাউনে এটা দাগি দেওয়া হইতেছে, এই দাগের বাইরে যে তাইনি থাকবো ব্যাখ্যানটি কাইটা ফালাই দেওয়া হবো।
তো ফলির কাম কমপ্লিট হয়ে গেছে গা, এখন এটা বইরে দেবো। এটা খোলা হইতেছে, খুলে এটার মধ্যে বইরে একদম রেন্দা সেন্দা মাইরে হারা, তার মধ্যে খিস মারা হবো।
তো ফাইনালি দরজার কাম এটা কমপ্লিট হয়ে গেছে গা। এখন অল্প একটু পুডিং মারবার বাকি আছে, ওই যে অল্প একটু খাবার দাবার আছে, গিরু আসাল। তো এই দরজার মধ্যে এখন একটু পুডিং মারবার বাকি আছে, আর বাদ বাকি কাম অলরেডি ক্লিয়ার হয়েছে। এখন লাইনও নাই, পুডিং সুডিং মাইরে আমরা কমপ্লিট করবো। তো আজকের ভিডিও লম্বা করবো না, বহুত লম্বা হয়ে গেছে গা। তো আজকের মতো এইটুকুই, ভালো থাকেন, সুস্থ থাকেন।